আমি দিদিভাইয়ের জন্য ওয়েট করবো।
দিদিভাইয়ের জন্য ওয়েট করবে কেন?
দিদিভাই ফোন করেনি।
দিদিভাই ফোন করেনি বলে তুমি ওয়েট করছো? আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
সবাই হ্যাপি নিউ ইয়ার।
আর সবার নতুন বছর খুব ভালো কাটাও।
সবাই নতুন বছর।
হ্যালো এভরিওয়ান, Chaiti's World-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো যে 31st night আমরা লেক মল গেছিলাম, শপিং আর খাওয়া দাওয়া তো করেছিলাম, কিন্তু আমাদের ছোট্ট মাম্মামটার একটা ইচ্ছে পূরণ বাকি ছিল। তো যার জন্য আমরা 1 জানুয়ারি আর অন্য কোনো প্ল্যান না রেখে মাম্মামের ইচ্ছে পূরণ করতেই আবার লেক মলে গেলাম। ওখানে বাচ্চাদের যে কার ড্রাইভিংটা হয় ওটা আমার মেয়ের ইচ্ছে ছিল করার, আগের দিন হয়নি, যার জন্য দেখো আমরা মেট্রোয় যাচ্ছি। তো মেট্রো কার্ডটা রিচার্জ ছিল না, ওটা করিয়ে নিলাম। আর এখানে দেখো লেক মল পৌঁছেও গেলাম। এখানে দেখো আমরা গাড়ির জন্য টোকেন কেটে নিয়েছিলাম, হাতে একটু সময় ছিল, যার জন্য একবার জুডিওতে গেলাম। এখানে একটা আমার ওয়ান পিস আর এই যে দেখো তোমাদের দেখাচ্ছি একটা টপ পছন্দ হয়েছিল, তো শেষে এই টপটাই নিয়ে নিয়েছিলাম।
ধরো। মামা টাটা টাটা টাটা। মামা মামা মামা, চলো চলো গাড়ি চলো গাড়ি চলো। মামাম তাকাও।
তো দেখো মেয়ের এই ছোটো ছোটো ইচ্ছেগুলো পূরণ করতে পেরে খুবই ভালো লাগছে। ভগবানের কাছে প্রার্থনা করি যেন সারা জীবন ওর সব ইচ্ছে আমরা এভাবেই পূরণ করতে পারি, আর ওর মুখের হাসিটা যেন সব সময় দেখতে পাই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কান্না করবে।
দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।
তত।